Hi guys, welcome back to a new video. বাবা আর দেবজিৎ যাচ্ছিল মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে, সাথে আমরাও জুটে গেলাম। আমাদের যাওয়ার কিন্তু একটা অন্য কারণ ছিল, সেটা হচ্ছে এই সিরামিক টবগুলোর জন্য। আমি রুমে ঠিক করেছি ইনডোর প্লান্ট লাগাবো, মাটির টবে রাখলে না দেখতে খুব একটা ভালো লাগবে না, তাই এই সিরামিক টবগুলো নেওয়ার খুব ইচ্ছা ছিল। বেশ ভালো কালেকশন ছিল এই শপটাতে, দেখে মনে হচ্ছিল সবগুলো বাড়ি নিয়ে চলে যাই। আর বিশেষ করে এই যে স্ট্যান্ডিং ফ্লাওয়ার ভাসগুলো আছে, আহা, এগুলো তো তোমার পুরো মন আটকে গেছিল। ছোট টাবগুলোর প্রাইস ছিল আড়াইশো তিনশোর মতো, আর বড় যে সিরামিক টাবগুলো আছে ওগুলোর প্রাইস ছিল ছশো। যদিও বার্গেনিং করে নিলে অনেকটা কম হতে পারে। আমরা এই ব্লু টাবটা নিয়েছিলাম, আমাদের পার পিস চারশো টাকা করে পড়েছিল। তোমরা যদি আরেকটু বার্গেনিং করতে পারো তাহলে আরেকটু কম হলেও হতে পারে। আমাদের দুই বাড়ির জন্য টোটাল পাঁচখানা টাব নিয়েছিলাম। তারপর ওখান থেকে চলে গেলাম মেট্রোতে। মেট্রোতে না আমি আজ অব্দি দেখলাম না এই পার্কিংটা কোনোদিনও ফাঁকা আছে বলে, সব সময় ফুল। ফার্স্টে বাবা আগে দোকানের কিছু মাল তুলে নিল, তারপর মায়েরা গেছে যখন কিছু না কিছু তো কিনে আনবেই। তো এতটাই কেনাকাটি করা হয়েছিল যে গাড়ির ডিগিতে আমার ওই সাধের টবগুলো রাখারও কোনো জায়গা ছিল না। দেবজিৎ বলে, এক কাজ কর, এগুলোকে তোরা মাথায় করে নিয়ে বাড়ি যা, ওইভাবেই তোরা একমাত্র যেতে পারবি। তারপর কি আর করা যাবে, আমরা এই পাঁচ পাঁচখানা টব নিজেদের কোলে নিয়ে বসলাম। যদিও তাতে কোনো সমস্যা নেই, শপিংটা করতেই হবে, ওটা না করলে চলবে না। আবার ওপার থেকে বাবা বলে, আর কিছু দিবি, নেবো? তারপর আর কি, পিউ ফোন করে বললো বিরিয়ানি খাবে, সিরাজের বিরিয়ানি নিয়ে বাড়ি চলে এলাম।